গাইস ফাইনালি কিন্তু চলে এলাম মামাদের বাড়িতে। আর এই দেখো, এটা কিন্তু আমার মামাদের বাড়ি, আর সঙ্গে রয়েছে একটা বাছুর আর ওই একটা গাই, ঠিক আছে। আর মামা বাড়িতে আসতে আসতে তো প্রচুর গরম লেগে গিয়েছিলো। আমাদের ওদিকে বৃষ্টি হয়েছে কিন্তু যখন বেরিয়ে এলাম, আর এখানে কিন্তু বৃষ্টি হয়নি, দেখছি তো সব শুকনো শাকনাই আছে। তো মামাদের গাছে কিন্তু এই দেখো অনেক পেয়ারা আছে। তো এই যে দেখো এরকম অনেকগুলো পেয়ারা আমি পেরে নেবো এখন, আর পেরে নিয়ে কিন্তু এগুলোকে সব খাবো। এই দেখো কত বড় বড় পেয়ারা, এই দেখো। তো পেয়ারা আমি কিন্তু বাড়িতে কিছু পেরে নিয়ে গিয়েছিলাম, সেই পেয়ারাগুলো ওখানে রেখে এসেছি, আর ওগুলোকে কিন্তু এখন কাটবো, কেটে নুন লঙ্কা দিয়ে খাবো। বটি। আর এখানে কিন্তু আমি দেখো এক ডাব্বা পেয়ারা কেটে ফেলেছি, আর এখানে রয়েছে খোলা। আর এবার একটু দিদা নুন লঙ্কা দাও।
আর সেখানে যে ঝাল পালি কোথায়
কই ঝালপালি, এই যে ঝালপালি, ঝালপালি, এই যে দাদু বসে আছে। আর এখানে তো আমি এখন দেখাতে পারবো নি, ঠিক আছে থাক। তো এই দে রে একটু, ইসকো পাকাড়,
ওই ওই লঙ্কাটা ঝাল আছে,
ইয়ে রাহা লঙ্কা কম হয়ে গেছে, আর একটু দিই।
ওই দুটো কাছে নুন আছে রে।
লঙ্কা চলে গেলে একটু হলুদ দিতে হবে তো, হলুদ দেয় না,
হুম, তো ঝাল রাঁধছি, হলুদ দে, নুন দে, ওই একটু তেল দিয়ে দে।
ঠিক আছে, পেয়ারার ঝাল হবে। এই দিয়ে দিলাম লবণ, সরষের তেল কই? হ্যাঁ দিদা, তো তেলটা নিয়ে এসি, তো দিয়ে দিলাম নুন লঙ্কা, আর তেলটা কিন্তু বাদ দিয়ে দিলাম।
না, পেয়ারাগুলো পাকা পাতা তো এমনিই খেতে মিষ্টি লাগে। আমি বরাবরই কি এমনিই খাই, আমি ওই লঙ্কা ফঙ্কা দিইনি, কেন জানি একলা খাই বলে দিইনি।
হুম,
আমি কেটে কেটে বইগুলো কামড়ে কামড়ে খোলাগুলো ফেলে দিই।
ঠিক আছে আমার পেয়ারা মাখা। এবার টেস্ট করবার পালা। Super super. এইমাত্র দাদুর লোড বয়া সাইকেল নিয়ে চলে গেলাম চপের দোকানে। আর চপের দোকান থেকে দেখো চপ এনে লঙ্কা কুচিয়ে, পেঁয়াজ কুচিয়ে, শসা কুচিয়ে আর চপ দিয়ে মাখা হয়ে গেছে মুড়ি। আর এখানে কিন্তু দুটো ফুলুরি রাখা হয়েছে, এটা রাত্রিবেলা ভাতের সাথে হবে ফুলুরির ঝাল। তো এখন মুড়িটা খাওয়া যাক। এই যে দাদু দিদা দেখে নাও, এখন মুড়ি খাচ্ছি বসে বসে। খাবে নাকি? একটু খেয়ে নাও হালকা করে।
তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়লাম, আর ঘুম থেকে উঠে কিন্তু ব্রাশ করে নিলাম। ব্রাশ করে বাথরুম গেলাম, বাথরুম থেকে এসে কিন্তু গরমা গরম দিদাদের গরুর দুধের চা করে খেয়ে নিয়েছি, ঠিক আছে। আর এখন কিন্তু সকালবেলায় দিদা আমার জন্য কি করছে দেখো, এ দেখো তাল চাঁচা হচ্ছে এখন ছোট্ট পেথেতে, ঠিক আছে। এই তালের আজকে কিন্তু আমার জন্য স্পেশাল ফুলুরি হবে, তাল ফুলুরি। তো দেখো দিদার কিন্তু তাল চাঁচা হয়ে গেছে কমপ্লিট। আর এখন ঠিক এটা সেই কি বলবো সকালবেলা যেটা বের হয় সেরকম করছে, দেখতে লাগছে। আর এখানে কিন্তু হচ্ছে আলু তরকারি হবে বলে আলু ভাজা চলছে। তো একটু আগেই তো দেখালাম যে আলুর তরকারির জন্য কিন্তু আলু ছকে নেওয়া হচ্ছিল। আর দেখো এখন কিন্তু আলুর তরকারি হয়ে গেছে রেডি। আর আলুর তরকারি দিয়ে যেটা খাওয়া হবে সেটাও কিন্তু এখন মাখা হচ্ছে। এই দেখো এখানে কিন্তু ময়দা মাখা হচ্ছে পরোটা করার জন্য। তো দিদা কিন্তু এখানে ময়দা মেখে নেওয়ার পর এখানে কিন্তু দেখো গোল গোল করে লেচি করে রেখে দিয়েছে। আর এখানে কিন্তু পরোটাগুলো বানানো হচ্ছে। আর এই দেখো এখানে কিন্তু একটা পরোটা বানানো হয়ে গেছে। আর এই দেখো পাশে কিন্তু রয়েছে আমাদের সেই তাল ফুলুরির জন্য যে ময়দা দিয়ে তালটা মাখা হলো, তো সেই তাল মাখাটা কিন্তু এখানেই রয়েছে। আগে পরোটাগুলো হয়ে যাবে, তারপরে কিন্তু এই তাল ফুলুরিটা হবে। তো দিদা তো পরোটা বেলছে, আর আমাকে কিন্তু এখন দেখো এই খুন্তি ধরতে হয়েছে। আমি বসে বসে এখন পরোটা ভাজছি। এ দেখো তো আমাদের গরম গরম পরোটা কিন্তু হয়ে গেছে রেডি। আর এইমাত্র এক দুই তিন চারটে তুলে নিলাম। আর এখানে দেখো কালারফুল আলুর তরকারি, অভি নিরামিষ। তো একটুখানি নিয়ে নিই, এটা দিয়ে সকালবেলার পেট পুজোটা সেরে নেব। দেখে তো মনে হচ্ছে হেভি হয়েছে, পুরো লাল লাল। দেখো আমাদের কিন্তু তাল ফুলুরি জলের মধ্যে চলে গেছে, জলটা ফুটছে এখন কড়ার মধ্যে টকবক টকবক করে, তার মধ্যে কিন্তু আমাদের তাল ফুলুরিগুলোও ফুটছে টকবক টকবক করে। তো এই দেখো তেলের মধ্যে কিছুক্ষণ রাখার পর কিন্তু এগুলো এরকম লাল লাল হয়ে যাবে।
চুল করে দেবো হাতে।
আর আরেকটু কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এখানে কিন্তু দেখো অনেকগুলো ভাজা হয়ে গেছে। তো পরোটা ফরোটা খেয়ে দিয়ে একটু ঘুম পেয়ে গিয়েছিল, ওই জন্য একটুখানি ঘুমিয়েই পড়েছিলাম।
এ নিবে নাকি?
আর আজকের দুপুরের খাওয়াটা কিন্তু সেরে নিচ্ছি এই যে তালের ফুলুরি দিয়ে।
খাবারটা নিবে?
এই প্রথম তালের ফুলুরি খেলাম, টেস্টটা কিন্তু ভালোই হয়েছে। তো গাইস তালের ফুলুরি খেয়ে কিন্তু বেরিয়ে পড়লাম বাড়িতে। গাইস আমার আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। গাইস আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। গাইস তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হবে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।